বাহরাইনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ও স্বেচ্ছাসেবক দলের প্রতিবাদ সভা অনুষ্ঠিত। বাহরাইন প্রতিনিধি মাহির তালুকদার আলম এর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অশ্লীল ভাষায় স্লোগান দেয়া এবং দলের নামে অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করেন বাহরাইন জাতীয়তাবাদী যুবদল ও স্বেচ্ছাসেবক দল। দেশটির ৫ তারকা ইন্টারন্যাশনাল হোটেলে মোস্তাক আহমেদের সভাপতিত্বে লিমন আহমেদ ও আবদুল্লাহ আল মামুনের যৌথ সঞ্চালনায় হাফেজ শাহ আলমের পবিত্র কোরআন তালাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়।
দুই চারটা কথা বলতে চাই।
আমার অত্যন্ত কাছের ভাই।
নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আকবর হোসেন কোচি। প্রধান বক্তা বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন বাহরাইনের যুবনেতা মোহাম্মদ শাহ নেওয়াজ। বিশেষ বক্তা মানামা মহানগরের আহ্বায়ক আক্তার হোসেন মোল্লা, সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আমির খান, সাংগঠনিক সম্পাদক রুবেল, যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, বিশেষ অতিথি বাহরাইন যুবনেতা হারিজ খলিফা, সালমাবাদ শাখার সভাপতি জিয়াউল হক জিয়া, স্বেচ্ছাসেবক দলের দুলাল তালুকদার, আনোয়ার হোসেন, শাখাওয়াত হোসেন সাগর, বোরহানুদ্দিন, মহসিন, জাহাঙ্গীর ভুইয়া, জাহাঙ্গীর আলম, ফয়সাল আহমেদ, সোহাগ মজুমদার, আব্দুল হালিম, নাসিরুদ্দিন, ফরহাদ হোসেন, মোজাম্মেল ভুইয়া, মোহাম্মদ রজব, আব্দুল জলিল তালুকদার, বাদশু আকন, আলমগীর ভুইয়া, মিন্টু মোল্লা, ইউসুফ হোসেন, আনোয়ার হোসেন, নুরুল ইসলাম, মোহাম্মদ দিন ইসলাম, সাদ্দাম হোসেন, জসিমউদ্দিন, সাদ্দাম মিয়া।
করতে পারেন আল্লাহ। আপনার কাছে এই দরখাস্তটা রাখা।
বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে নিয়ে অবমাননা করা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন ভাষায় স্লোগান দেয়া, কুরুচিপূর্ণ মন্তব্য ও অপপ্রচারের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। পরিশেষে হাফেজ শাহ আলমের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
রাখা।